এই মুহূর্তের বড় খবর, আবারও বড় খবর, পাকিস্তানিদের খুঁজে বের করো, মুখ্যমন্ত্রীদের নির্দেশ দিলেন অমিত শাহ। ফের পাকিস্তানকে ব্যাকফুটে ফেলতে বড় সিদ্ধান্ত নিল ভারত। আজ শুক্রবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে জরুরি ভিত্তিতে কথা বলেন এবং নির্দেশ দেন প্রত্যেক রাজ্যে অবস্থানরত পাকিস্তানি নাগরিকদের দ্রুত শনাক্ত করতে হবে, কারণ তাদের ভিসা বাতিল করা হচ্ছে। সরকার ঘোষণা করেছে পাকিস্তানি নাগরিকদের জন্য সার্ক ভিসা ছাড় প্রকল্প সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। যারা এই স্কিমের আওতায় বর্তমানে ভারতে রয়েছেন তাদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। পররাষ্ট্র মন্ত্রকের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতে জারি করা সমস্ত বৈধ পাকিস্তানি ভিসা সাতাশ এপ্রিল থেকে বাতিল বলে গণ্য হবে। শুধুমাত্র চিকিৎসা ভিত্তিক ভিসাগুলি উনত্রিশ এপ্রিল পর্যন্ত বৈধ থাকবে। সরকারের কড়া বার্তা, দেশের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয়। এই মুহূর্তের বড় খবর, মুখ্যমন্ত্রীদের কড়া নির্দেশ দিলেন অমিত শাহ, পাকিস্তানিদের খুঁজে বের করো। এই হঠাৎ সিদ্ধান্তে চরম উদ্বেগ ছড়িয়েছে ভারতে অবস্থানরত বহু পাকিস্তানি নাগরিকের মধ্যে। বিশেষ করে যারা স্বল্পমেয়াদী ভিসা এসেছেন তাদের মধ্যে শুরু হয়েছে আতঙ্ক। গোটা বিশ্বের কাছে শক্ত বার্তা ভারতের, আবারও গোটা বিশ্বের কাছে শক্ত বার্তা দিল ভারত। সন্ত্রাসবাদকে কোনোভাবেই প্রশ্রয় দেবে না ভারত, স্পষ্ট বুঝিয়ে দিল ভারত।